নমস্কার সবাইকে, আপনাদের Food Kitchen ব্লগে অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আজকে বানানো হবে কাতলা মাছের ভাপা। তার জন্য মাছ ধুয়ে নেওয়া হলো। তারপর মশলা করার জন্য, মশলাটা বানাবার জন্য এই যে নেওয়া হলো কাঁচা লঙ্কা, আদা, সর্ষে, আবার ওই যে পেঁয়াজ কেটে নিচ্ছে, তারপর দেবে টমেটো। এগুলো দিয়ে একটা মশলা করা হবে ভাপাটা বানাবার জন্য। আপনাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অলে প্রেস করে দেবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে পৌঁছয়। এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে দেখতে আপনাদের সেটা কমেন্টে জানাবেন। এই যে সব কেটে নিল, পেঁয়াজ টমেটো সব কেটে নিয়ে এই যে রসুনও দিচ্ছে এক দুই কোয়া। সব কিছু নিয়ে নেওয়া হলো। তারপর দেবে কিছু চিনে বাদাম দিয়ে যে মশলাটা মিক্স করে নিলাম। এবার মশলাটা বাটিটাতে ঢেলে নেব। মশলাটা তৈরি। এবার এই যে মাছগুলো মাখানো হবে, তার জন্য মাছগুলো একটা বাটিতে নিয়ে নিল। তারপর সেই মশলাটা দিয়ে দিল। মশলাটার মধ্যে দিতে হবে নুন, এই যে নুন দিল।
হলুদ এবং লঙ্কা গুঁড়ো দেওয়া হয়েছিল, মা এটা আগেই দিয়ে দিয়েছে, আমাকে বলতে ভুলে গেছে, তার জন্য আমি নিতে পারিনি ক্লিপটা। আর এই যে সব কিছু মাখানো হয়ে গেছে, মাছগুলো একটা বাটিতে দেওয়া হবে। ওই যে টিফিন বক্সটাতে দিয়ে দিল। টিফিন বক্সটা নিচে একটু সরষের তেল দিয়েছিল, তার মাখিয়ে তারপর মাছটা বসিয়ে আবার উপর দিয়ে সরষের তেল ছড়িয়ে এবার ঢেকে এই যে দিল। আর এই যে এদিকে আমি চুলোটা জ্বলাতে আসলাম, চুলোটাতেই ভাপ দেবো। আর এই যে ডেক, যেটা মানে যেই সেটা এটার মধ্যে ডেকটা, ওটাতে আমি ছাই মাখিয়ে নেব, কারণ না হলে ডেকটা কালো কালি লেগে যাবে পুরো, উঠাতে প্রবলেম হবে। আর এই যে মা চুলোটা ধরিয়ে নিল, তারপরে এই যে এটা ভাপে বসিয়ে দিলাম। এবার ভাপে এটা হতে থাকবে। অনেকক্ষণ লাগছে, অনেকক্ষণ এটা ভাপ হতে অনেকক্ষণ লাগছে। ফাইনালি এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে হয়ে গেল। আপনাদের কেমন লেগেছে রান্নাটা কমেন্টে বলবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। টাটা।